নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাট শাকের বড়া বা পাট শাকের পাকোড়ার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পাট শাকের বড়া বা পাট শাকের পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি কচি দেখে পাট শাক নিয়েছি। পাট শাকের আগাগুলো ভেঙে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নেব। আর লাগছে এখানে আমি নিয়েছি চায়ের কাপের এক কাপ আতপ চাল। চাল আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাল বেটে নেব। এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আট নটা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দেব অর্ধেকটা রসুন। এর একটা পেস্ট তৈরি করে নেব। আর লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এবারেতে দিয়ে দেব চাল বাটা। চাল বাটা ব্যবহার করলে বড়া বা পাট পাতার পাকোড়াগুলো ক্রিস্পি হবে। দিয়ে দেব পাট শাক, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দু চামচ বেসন। সমস্ত উপকরণ দিয়ে পাট শাক বেশ ভালো করে মেখে নেব। অসুবিধা হচ্ছিল বলে আমি বড় একটা বলে ট্রান্সফার করে নিয়েছি। দিয়ে দেব আরও দু চামচ মতো বেসন, আর দিয়ে দেব দু চামচ বেসন। এইভাবে মাখতে থাকবো। যখন দেখব ঠিক বড়ার আকারে শেপ দেওয়া যাচ্ছে, যদি শেপ দেওয়া না যায় তাহলে আরও কিছুটা পরিমাণে ময়দা বা বেসন বা চাল বাটা অ্যাড করতে পারেন। এখানে আমার আরেকটু ময়দার প্রয়োজন। আর দিয়ে দেব চাল বাটার জারটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে জল। বড়া বা পাকোড়া ভাজবার জন্য বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। এভাবে একটু গোল করে নেব, তারপরে একটু চ্যাপটা করে দেব।
হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। বড়া বা পাকোড়া ভাজবো মিডিয়াম ফ্লেমে। চাল বাটার পরিবর্তে আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। প্রথম ব্যাচের বড়া ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পাট শাকের বড়া বা পাট শাকের পাকোড়া রেডি সার্ভ করার জন্য। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে রসুন পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন সেম প্রসেসে। এই পাকোড়ার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।